আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আমাদের চেম্বারে একজন ডায়াবেটিক্সের রোগী এসেছেন। উনি আমাদের ক্যাপসুল ডায়নেক্স সেবন করছেন। আসেন আমরা তার মুখ থেকে শুনে নিই আমাদের ক্যাপসুল ডায়নেক্স খাওয়ার আগে এবং পরে তার বর্তমান অবস্থা কি, আমরা তার মুখ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপু, আমাদের ক্যাপসুল ডায়নেক্স সেবন করছেন কতদিন ধরে?
আমি বিগত দুই মাস ধরে খাচ্ছি।
আমাদের ক্যাপসুল ডায়নেক্স সেবন করার আগে আপনার ডায়াবেটিস কত ছিল?
বিশ বাইশ ছিল।
আমাদের ক্যাপসুল ডায়নেক্স ব্যবহারের পরে আপনার ডায়াবেটিস কত আছে?
আলহামদুলিল্লাহ, আমার এখন ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।
আপনি আমাদের ক্যাপসুল ডায়নেক্স কিভাবে খাচ্ছেন?
সকালে একটা, রাতে একটা, খাওয়ার আগে খাই।
এখনো কি আপনি এভাবেই খাচ্ছেন?
না, এখন আমি একটা করে খাচ্ছি রাত্রে।
কখন খাচ্ছেন? আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ আসার পরে আপনি এখন একটা করে ওষুধ সেবন করছেন।
জি।
প্রথমে যখন আপনার ডায়াবেটিস ধরা পড়লো তখন আপনার শারীরিক অবস্থাটা কি ছিল?
হাত পা জ্বালা পোড়া করতো এবং চোখে ঝাপসা দেখতাম, ঘন ঘন পানির পিপাসা লাগতো, খাওয়ার দিক দিয়ে মানে কোনো রুচি এবং মন চাইতো না।
এখন কি বর্তমানে সমস্যাগুলো আছে?
না, এখন নাই।
আমাদের এই চেম্বারে আসার কারণটা কি?
আমি এই চেম্বারে এসেছি ডাক্তারের সাথে দেখা করার জন্য, আর একটা ওষুধ নিতে আসছি।
ও আচ্ছা আচ্ছা। আমাদের ক্যাপসুল ডায়নেক্স ওষুধটির সন্ধান কিভাবে পেলেন?
আমার মেয়ে অনলাইন থেকে কিনে দিয়েছিল।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে আপু, আমাদের অফিসে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনতে পারলেন আমাদের সম্মানিত ডায়াবেটিস রোগীর মুখ থেকে, তিনি আমাদের ক্যাপসুল ডায়নেক্সটি সেবন করে ভালো আছেন, তার ডায়াবেটিস এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আপনারা যারা ডায়াবেটিক্সে ভুগছেন আপনারা চাইলে আমাদের এই ক্যাপসুল ডায়নেক্স সেবন করতে পারেন, কারণ ক্যাপসুল ডায়নেক্সটি সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি হওয়ায় এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই নিঃসন্দেহে আপনারা সেবন করতে পারেন। আশা করি পাঁচ থেকে দশ দিনের মধ্যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। অর্ডার করতে অবশ্যই কল করুন আমাদের এই স্ক্রিনের নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।